পরীক্ষা সামনে আর মনের মধ্যে চলছে tension, পাস করতে পারবো তো? ভয় পাওয়ার কিছু নেই বন্ধু, আজ আমি তোমাদের বলবো সেমিস্টারে পাস করার মাত্র 5টি কার্যকারী টিপস। নাম্বার 1, সিলেবাস ভালো করে বুঝে নাও। প্রথমত জানতে হবে কি পড়তে হবে আমাদের। তোমাকে প্রথমে যেটা জানতে হবে যে তুমি প্রথমে সিলেবাসটাকে ভালো করে বুঝো। তোমার সেই সিলেবাসটাই তোমার পথের মানচিত্র। তোমার কোন পথে যাবে সেটা তোমার সিলেবাসটাই তোমাকে একদম ইঙ্গিত দেবে। চোখ বন্ধ করে পড়ার যাওয়ার থেকে আগে জানো কোথা থেকে প্রশ্ন আসবে, তারপর শুরু করো পড়া। 2 নাম্বার টিপস হলো ক্লাস নোট এবং সাজেশন। প্রথমত এই ক্লাস নোট এবং সাজেশনেই তোমাদের পরীক্ষায় প্রায় হাফ কিন্তু কাজ হয়ে যায়। ধরো শিক্ষকের ক্লাসে, তোমাদের কলেজের ক্লাসে যেটা বুঝে লিখেছ, অর্থাৎ তোমাদের শিক্ষক যেটা তোমাদের পড়িয়েছে বা তোমাদের যেটা লিখিয়েছে সেটাকে ভালো করে বুঝে নাও। যদি ভালো করে বুঝে নিতে পারো তবেই তোমাদের সেটা কিন্তু একেবারে সোনার খনি ধরো, তোমরা ওইখান থেকে অর্ধেক কিন্তু সোনা প্রায় লুটে নিতে পারো। এবং যেটা হলো তার সঙ্গে যোগ করো তোমার সে ক্লাস নোট, স্যার নোট, এবং ধরো ক্লাস নোটের সঙ্গে তোমরা যোগ করে রাখো আগের, অর্থাৎ আগের বিগত বছরে তোমাদের যে কোশ্চেনগুলো এসেছে সেই কোশ্চেনগুলোকে ভালো করে তোমরা রিভিশন করো। প্রায় সেখান থেকে তোমাদের আগের বছর যদি কোশ্চেনগুলো রিভিশন করতে পারো তো সেখান থেকে তোমরা কিন্তু প্রায় 70% কিন্তু একেবারে তোমরা তৈরি করে নিতে পারো। এবং 3 নাম্বার তোমাদের যে টপিকটা হলো, তিনি কিন্তু রুটিন বানিয়ে প্রতিদিন একটু একটু করে পড়ো। তোমরা একটা রুটিন বানিয়ে নাও। প্রতিদিন পাহাড় টানা যায় না, ধরো তোমরা একটা প্রতিদিন পাহাড় টানা যায় না, কিন্তু আস্তে আস্তে নিশ্চয়ই সেই পাহাড়টাকে টানা যাবে। হ্যাঁ, একদিন হয়তো তোমার কাজটা করতে পারবে না, একদিনে তো তোমার সেমিস্টারটা চেঞ্জ হয়ে শেষ হয়ে যাবে না, বা একদিনে তুমি সম্পূর্ণ সিলেবাসটা বা সেমিস্টারটা একেবারে শেষ করতে পারবে না। তোমার সেমিস্টার শেষ করতে হলে তোমাকে নিশ্চয়ই আস্তে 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 তোমাকে সিলেবাসটা শেষ করতে হবে। তাই তুমি একটা রুটিন বানিয়ে প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা মন দিয়ে পড়লেই সেমিস্টার তোমার হাতের মুঠোয়। এবং তোমাদের 4 নাম্বার টপিক বা 4 নাম্বার টিপস যেটা হলো, ছোট্ট ছোট্ট নোট বানাও এবং রিভিশন করো। দীর্ঘ লাইন মুখস্থ না করে পয়েন্ট করে করে লিখো। আর নিজের ভাষার লেখা থাকলে মনে থাকবে সহজ। তুমি যে কোনো বই বা যে কোনো নোট বানাতে গেলে প্রথমে তুমি বইটাকে পড়াচ্ছে, প্রথমে বইটা পড়ে নাও। আর বই দেখে দেখে লেখার থেকে আমি বলবো তোমাদের সাজেস্ট করবো যে বইয়ের মধ্যে যেটা পড়লে বা বুঝলে 2-3টা বই ফলো করো, এবং সেখান থেকে তোমরা যেটা বুঝতে পারলে বা যেটা শিখলে সেটাকে তুমি একটা খাতার মধ্যে নোট বানিয়ে নাও। কারণ তুমি দেখবে একটা বইয়ে পড়ার থেকে আর একটা খাতায় তুমি যদি লিখে সেটা নোটটা লেখো বানাও, তাহলে দেখবে সেখান থেকে তোমার লেখাটাই বেশি করে মুখস্থ হবে।
এবং সেটাকে নিজের ভাষায় লেখার চেষ্টা করো। তুমি যত নিজের ভাষায় লেখার চেষ্টা করবে তত তোমার ফিল হবে সেই পড়ার সঙ্গে। ওকে, আর পারলে পরীক্ষা আগে সেই নোটগুলোকে ভালো করে নিজে পড়ে নাও। সেই নোটগুলোকে একেবারে পরীক্ষা শেষ অবধি তুমি যেগুলো নোটগুলো বানিয়েছো সেই নোটগুলো একেবারে রিভিশন। এবং তোমাদের শেষ এবং 5 নাম্বার টিপস যেটা হলো, সেই টিপসটি হলো তোমাদের উত্তর। পরীক্ষা তো তোমরা দিলে, পরীক্ষার নোটও বানালে, পরীক্ষা খুব সুন্দর করে পড়লে, এবার সেই নোটটা আমি বানিয়ে চলে এলাম, সেখানে তুমি নাম্বার পাবে। তোমাকে নোটটা যেমন বানিয়েছো যেমন সুন্দর করে, তেমন করে তোমাদের বানাতে হবে সে উত্তরটা। অর্থাৎ তুমি যে নোটটা লিখলে পরীক্ষার সময় তোমাকে যে কোশ্চেন পেপারে তোমার অ্যান্সারগুলো লিখতে হবে, সেখানে অ্যান্সারটাও তোমার নিজের মতো করে লেখো, সুন্দর করে গুছিয়ে বাগিয়ে লেখো, পয়েন্ট করার চেষ্টা করো। দেখো তুমি নিশ্চয়ই পারবে। পারলে সেই অ্যান্সারের মধ্যে তুমি চেষ্টা করো ভূমিকা দেওয়ার, তার মূল বিষয়বস্তুটা কী বলতে চাইছে বা মূল আলোচনাটা কী, এবং শেষে কিন্তু উপসংহার দেওয়ার চেষ্টা করো। দেখো তোমার সেমিস্টারে তোমার নাম্বার 100% নাম্বার পাবে। ওকে, আর এই 5টি টিপস যদি ভালো করে ফলো করতে পারো, অবশ্যই তোমার সেমিস্টার তোমার হাতের মুঠোয়।
বন্ধু, সেমিস্টার একটা ধাপ, জীবনে বড় সাফল্যের সিঁড়ি একটা সিঁড়ি মাত্র। মন দিয়ে পড়ো, বিশ্বাস রাখো নিজের ওপর, তাহলে তুমি নিশ্চয়ই পাস করবে। চেষ্টা করলে কেউ তোমাকে আটকাতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্টে লেখো তোমার কোন সাবজেক্টের সমস্যা আছে, আমি তার জন্য আলাদা হেল্প নিয়ে আসার চেষ্টা করব।